জামাই ষষ্ঠী দু হাজার পঁচিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর দিন, ক্ষণ, শুভ সময়, তিথি, পালনের নিয়ম বিধি, উপকরণ সামগ্রী এবং জামাই ষষ্ঠীর ব্রত কথা। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পালিত হয় জামাই ষষ্ঠী। দু হাজার পঁচিশ সালের জামাই ষষ্ঠী তিথি শুরু হবে ষোলোই জ্যৈষ্ঠ একত্রিশে মে রাত বারোটা চৌত্রিশ মিনিট থেকে। ষষ্ঠী তিথি শেষ হবে সতেরোই জ্যৈষ্ঠ পহেলা জুন রবিবার রাত বারোটা আট মিনিট পর্যন্ত থাকবে এই ষষ্ঠী তিথি। তাই জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী পালিত হবে পহেলা জুন সতেরোই জ্যৈষ্ঠ রবিবার।
জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী ব্রতের দ্রব্যগুলো কি কি? ছয়টি পান, ছয়টি সুপারি, বাঁশপাতা, হলুদে ছোপানো কাপড়ের টুকরো, নতুন ছয় গাছা সুতো, তেল, হলুদ, চিঁড়ে, খই, দই, এছাড়াও আরও অন্যান্য সামগ্রী। ষষ্ঠী তিথিতে নিয়মবিধি: পিটুলি দিয়ে একটি কালো বেড়াল আঁকতে হবে এবং একটু পিটুলি দিয়ে কঙ্কন গড়ার নিয়মও আছে। ফলমূলে বাটা সাজাতে হবে। তারপর ছটা পান, ছটা সুপারি, হলুদে চুপানো কাপড় বাঁশপাতায় জড়িয়ে ছগাছা সুতো পাকিয়ে হলুদ মাখিয়ে তার সঙ্গে বেঁধে দিতে হবে। এই সুতোকে ষাট সুতো বলা হয়। চিঁড়ে, খই, দই, তেল, হলুদ দিয়ে মা ষষ্ঠীর পূজা করার নিয়ম আছে। পুজোর শেষে ছেলে মেয়েদের কপালে হলুদ ছুঁয়ে ওই ষাট সুতো ছেলেদের ডান হাতে এবং মেয়েদের বাঁ হাতে বেঁধে দিতে হয়। তারপর ব্রতকথা শুনে ব্রতী ফল, জল এগুলো খেতে পারেন। জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর ব্রত কথা। এক ব্রাহ্মণীর তিন ছেলে আর তিন বউ ছিল। এই তিন বউয়ের ভিতরে ছোট বউয়ের খাবার জিনিসের উপর খুব লোভ ছিল। ঘরের খাবার জিনিস সে নিজে চুরি করে খেয়ে নিত আর সমস্ত দোষ চাপিয়ে দিত বাড়ির কালো পোষা বিড়ালের উপর। বিড়ালটা ছিল মা ষষ্ঠীর বাহন। সে রোজ গিয়ে ষষ্ঠী মাকে এই চুরি করে খাওয়ার কথা বলে দিত। ছোট বউ নিজের দোষ কখনোই স্বীকার করত না। এমন করে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে অরণ্য ষষ্ঠী ব্রতের দিন এসে পড়ল। ব্রাহ্মণী ব্রত করবে, বাড়িতে হবে আনন্দ উৎসব। ব্রাহ্মণী পুজোর জন্য নিজের হাতে পায়েস, ক্ষীর, মিষ্টি, নাড়ু তৈরি করলো এবং ছোট বউকে বলল, বৌমা, আমি স্নানটা সেরে আসি, তুমি ততক্ষণে এখানে বসো এবং দেখো যেন বিড়ালটা কোনো জিনিসে মুখ না দেয়। ব্রাহ্মণী চলে গেল স্নান করতে। এদিকে এই সব ভালো ভালো খাবার দেখে ছোট বউ তার লোভ সামলাতে পারল না। মিষ্টি, ক্ষীর, পায়েস, দই যা পারল তাড়াতাড়ি খেয়ে নিল, আর একটু দই নিয়ে বেড়ালের মুখে লাগিয়ে দিল। এদিকে ব্রাহ্মণী স্নান সেরে এসে দেখল যে খাবারগুলো সব যেন কে খাবলে খেয়ে নিয়েছে। ব্রাহ্মণী ছোট বউকে তখন জিজ্ঞাসা করলো, ও বৌমা, পুজোর মিষ্টিগুলো কে এরকম করে খেয়েছে গো? ছোট বউ বলল, কি জানি মা, আমি একটু অন্যমনস্ক ছিলাম, সেই সময়ে আমার চোখে ধুলো দিয়ে বেড়ালটা সব খেয়ে নিয়েছে, ওই দেখুন না ওর মুখে দই লেগে আছে। এই বলে ছোট বউ বেড়ালটাকে দু চার ঘা দিল। শেষে ব্রাহ্মণী আবার নতুন করে সব জোগাড় করে পুজোর ব্যবস্থা করলো। এদিকে বিড়ালটা কাঁদতে কাঁদতে বনে চলে গেল এবং যেখানে ষষ্ঠী দেবী আছেন তার কাছে গিয়ে সব কথা খুলে বলল। সব শুনে ষষ্ঠী দেবী বললেন, আমি সব জানি, তুই কাঁদিস না, আমি শীঘ্রই ছোট বউকে এর প্রতিফল দেব। ঘটনার কয়েক মাস পরেই ছোট বউয়ের সন্তান হলো, ফুটফুটে সুন্দর চাঁদের মতো একটি সন্তান। ব্রাহ্মণী নাতির মুখ দেখে খুব খুশি হলেন, গরিবদের ডেকে দান ধ্যান করলেন। এদিকে ছোট বউ তার ছেলেকে কোলের কাছে নিয়ে রাত্রে নিশ্চিন্ত হয়ে শুল। কিন্তু হায়, সকালবেলায় ঘুম ভাঙতে দেখে ছেলে আর কাছে নেই। শাশুড়ি ও বউয়ের খুব ভাবনা হলো। তারা বেশ কয়েকজন লোক নিয়ে চারিদিকে খোঁজাখুঁজি করতে লাগলো, কিন্তু ছেলেকে কোথাও পাওয়া গেল না। এরকম করে ছোট বউয়ের পরপর সাতটি ছেলে হলো এবং একটি মেয়ে হলো, কিন্তু সবকটাই হারিয়ে গেল। রাত্রিতে ছোট বউ ছেলে নিয়ে শুতো, আর সকাল হলেই ছেলে পাওয়া যেত না। তখন পাড়ার সকলে বলতে লাগলো, ছোট বউ মানুষ নয়, নিশ্চয়ই রাক্ষসী, ছেলেগুলোকে সে নিশ্চয়ই খেয়ে ফেলে। এই বউকে কিছুতেই বাড়িতে রাখা উচিত নয়, ওকে এক্ষুনি বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া উচিত। পাড়ার লোকের সব কথাই ছোট বউয়ের কানে গেল। সে আর সহ্য করতে পারল না, নিজেই বাড়ি ছেড়ে একদিন বনে চলে গেল। সে বনে গিয়ে কেঁদে কেঁদে বলতে লাগলো, আমার এ কি হলো মা ষষ্ঠী, তুমি আমার সাতটি ছেলে আর একটি মেয়ে দিয়ে সব কেড়ে নিলে কেন মা? আমাকে তুমি নিয়ে নাও, আমি একদিনও আর বাঁচতে চাই না। ছোট বউকে এইভাবে আপেক্ষ করতে দেখে মা অরণ্য ষষ্ঠীর দয়া হলো। তখন তিনি এক বুড়ির রূপ ধারণ করে কাছে এলেন। তিনি তাকে বললেন, এই বনবাদাড়ে তুমি একলা বসে কাঁদছ কেন মা? ছোট বউ তখন সমস্ত ঘটনা মা ষষ্ঠীকে খুলে বলল।
মা ষষ্ঠী তখন বললেন, ওরে বেটি, আসল কথাগুলো সব লুকিয়ে রাখলি কেন? তুই যে লুকিয়ে লুকিয়ে মাছ, দুধ, পুজোর মিষ্টি সব খেয়ে ফেলে শাশুড়ির কাছে কালো বিড়ালের নামে দোষ দিতিস, তাতে তোর লজ্জা হতো না? সেই কারণেই আজ তোর এই দুর্দশা। তখন ছোট বউ বুড়ির পায়ের উপর আছড়ে পড়ে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, তুমি কে মা, কেমন করে আমার সব কথা জানলে? আমায় দয়া করে বলো, তা না হলে আমি তোমার পা ছাড়ব না। মা ষষ্ঠী ছোট বউয়ের কাতরতা দেখে বললেন, বাছা, আমি ষষ্ঠী, পৃথিবীর লোক যা করে আমি সব জানতে পারি। ছোট বউ তখন আবার কাঁদতে কাঁদতে বলল, মা, আমি খুব অন্যায় করেছি, আমার পাপের শেষ নেই। আজ যখন দয়া করে আমাকে দেখা দিয়েছ তখন তুমি আমাকে রক্ষা করো, তুমি যা বলবে আমি তাই করব। মা ষষ্ঠী তখন বললেন, দেখো পথের ধারে ওইখানে একটা মরা বেড়াল পচে পড়ে আছে, যদি এক হাঁড়ি দই ওই বেড়ালটার গায়ে ঢেলে দিয়ে সেই দই জিভ দিয়ে চেটে ফের হাঁড়িতে ফেরাতে পারো, তবে তোমার সব ছেলে মেয়ে ফিরে পাবে। এই কথা শুনে ছোট বউ একটুও দেরি করল না, এক হাঁড়ি দই এনে সেই পচা বেড়ালের গায়ে ঢেলে দিল এবং পরে জিভ দিয়ে চেটে সমস্ত দই আবার হাঁড়িতে এনে তুলল। মা ষষ্ঠী সব দেখলেন। মা ষষ্ঠীও ছোট বউয়ের ছেলে মেয়েদের নিয়ে আগে থেকেই দাঁড়িয়েছিলেন। তিনি ছেলে মেয়েদের ছোট বউকে দিয়ে বললেন, এ নাও তোমার ছেলে মেয়ে, এই অমৃত দই দিয়ে সকলের কপালে ফোঁটা দাও, আর এদের নিয়ে আহ্লাদে সুখে ঘরকন্না করো। আর কখনো পুজোর জিনিস লুকিয়ে খেয়ে আমার বাহনের নামে দোষ দিও না। ছেলে মেয়েদের দূর হওয়া মরে যাওয়া কখনো বলবে না। অন্য কাউকেও যদি বলতে শোনো তখনও তুমি মা ষষ্ঠীর দাস ও ষাট ষাট বলবে। এই কথা বলে মা অরণ্য ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন। ছোট বউ তখন তার সাত ছেলে ও এক মেয়েকে নিয়ে শ্বশুর বাড়িতে ফিরে এলো এবং শাশুড়িকে প্রণাম করে মা ষষ্ঠীর সকল কথা শাশুড়িকে জানালো। ব্রাহ্মণী সব শুনে একেবারে অবাক হয়ে গেলেন। এখন নাতি নাতনি পেয়ে তারা খুব আনন্দিত হলো। ব্রাহ্মণী অল্পদিনের মধ্যে নাতি নাতনিদের বিবাহ দিলেন। পরের বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে খুব জাঁকজমক করে ছোট বউ অরণ্য ষষ্ঠীর ব্রত করল এবং মেয়ে জামাইকে আনিয়ে জামাইয়ের কপালে দইয়ের ফোঁটা দিয়ে দিল। সেই থেকে মা অরণ্য ষষ্ঠীর মাহাত্ম্যের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। এই ব্রতকেই বলা হয় জামাই ষষ্ঠী, বাটা ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী। জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী এই ব্রত ছেলে মেয়েদের মায়েরা পালন করে থাকেন তার ছেলে মেয়েদের কল্যাণের জন্য। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। শুভকামনায় নমস্কার।